করিমগঞ্জে গ্রামোন্নয়ন প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখলেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস মঙ্গলবার করিমগঞ্জ জেলা সফরে এসে জেলার পঞ্চায়েত গ্রামোন্নয়ন প্রকল্পের কাজকর্ম খতিয়ে দেখলেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস প্রথমে তিনি নগরের দুর্লভ ছড়া উন্নয়ন খণ্ডের বিভিন্ন প্রকল্পের কাজকর্ম পরিদর্শনের পর চলে যান পাথারকান্দির পোয়া ব্লকে সেখানেও বিভিন্ন প্রকল্পের কাজকর্ম খতিয়ে দেখার পর বিকেলে চলে আসেন করিমগঞ্জ শহরে করিমগঞ্জে আসার পর জেলা বিজেপির পক্ষ থেকে তাকে উষ্ণ অভ্যর্থনা জ্ঞাপন করা হয় জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্যের পৌরহিত্যে অনুষ্ঠিত দলীয় মত বিনিময় সভায় বেশ কিছু পরামর্শ দিলেন মন্ত্রী রঞ্জিত দাস এরপর রাত সাড়ে জেলা শাসকের কনফারেন্স হলে বিভাগীয় আধিকারিকদের নিয়ে এক রিভিউ মিটিং সারেন এই বৈঠকে দুই বিধায়ক কৃষ্ণেন্দু পাল বিজয় মালাকার জেলা আয়ুক্ত মেদুল যাদব সহ অনেকেই ছিলেন বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন জেলার গ্রাম পঞ্চায়েত এলাকায় ভালো কাজ হচ্ছে আগামীতে আরও তিন কোটি প্রধানমন্ত্রী আবাস মঞ্জুর করবে কেন্দ্র এবং এর মধ্যে অসম পাবে তিন চার লাখ গৃহ যাদের বায়োমেট্রিক না হওয়ার জন্য রেশন দেওয়া হচ্ছে না তাদেরকে রেশন দেওয়ার ব্যবস্থা করার কথাও তিনি বলেন বা গাঁৱলীয়া যি কাম চলি আছে সমগ্ৰ কামত পৰ্যালোচনা কৰিছোঁ প্ৰতিখন জিলাত আয়ুক্তৰ লগত বিষয়াসকলৰ আজি অঞ্চলত আমাৰ আৰু আমি পৰ্যটন কৰি কেইটামান বিষয়

গতিকে আমি আজি বিশ্বাস চলিছোঁ তেওঁলোকে অতি শীঘ্ৰে আমাৰ পঞ্চায়তৰ ছেক্ৰেটাৰী যাতে আছে একদম চেপাচন যিসকলে কৰিব বিচাৰিছে তেওঁ আমি আজি আৰু আগন্তুক যিহেতু মোক আমি প্ৰধানমন্ত্ৰী আমাৰ সমগ্ৰ অসমতে আমাৰ অসম স্কুলত প্ৰায় নব্বৈ শতাংশ আছে আৰু বাকীখিনি কাম আমি আগন্তুক ত্ৰিছ ছেপ্টেম্বৰৰ ভিতৰত উত্তীৰ্ণ কৰাৰ ব্যৱস্থা কৰিছোঁ আগুন দিন মাননীয় প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষ ঘৰ দিব আর তার ছয় সাত লাখ ঘর আমার উপর হওয়ার সম্ভাবনা আছে আরানুষ হার পরিবর্তে আমি ভালোবাসি গতি আমি সেপ্টেম্বরের ভিতর আমার হাতত প্রায় আটশো ঘর আছে এই আটশো সম্পূর্ণ করার পিছ আমি কাম আমি ফিফটিন ফাইনেসর ক্ষেত্রেও আমি করেছো ফিফটিন ফাইনেস আর ফিফটিন ফাইনেস জিলাপ কাম আসে যেহেতু ফিফটিন ফাইনেস এ পি লেভেল পি সি লেভেল আর ডিপি লেভেল তিনটা লেভেলত হয় আমি পরিষদ বা স্কিম স্কিমের যে স্কিম ভিতর বিশ এই রুম কম্বইন চলি আসলে এশ ওঠোরটা আর কমপ্লিট হয়েছিল চল্লিশটা এই যে একশো সত্তরটা কম্পেন আসলে তার চল্লিশটা কমপ্লিট হয়েছিল বাকি যদি কি আছে এই টাস আমি নিশ্চয় করে জানবো একুশ বাইশাকি ফাইভ কমপ্লিট হয়েছিল এশ পাঁচটা স্ক্রিম এই বিছটা স্ক্রিম কি অবস্থা আছে সেইবোৰ আমার হাতত কোনো ধৰণৰ তথ্য নাই ঠিক তেনেকুৱাকৈ আমি সিকিম মানে দেখিছোঁ এই চৌরানব্বইটা স্কিম আমার বাইশ তিরিশ হওয়া হয়েছিল কম্পিউটার ছিল মাত্র একটা ঠিক তেইশ চব্বিশ হতো কম্পিউটার এই যদি আমি বর্ণনা প্রায় চারিশ স্কীম হওয়ার কম্পিউটার আমি প্রায় আমি যার কারণে ইনকুৱাৰী কৰাৰ কাৰণে এটা নিৰ্দেশ দিছোঁ যে এই যে কিমান কাম লোৱাৰ পিছত এতিয়াও কমপ্লিট হোৱাৰ কাম চৰকাৰিজিবিলিটিটো কি আছে তাত কিমান টকা ৰিলিজ কৰা এতিয়া এইটো ইনকুৱাৰী কৰি পেলাই অকণমান গতিকে আজি সামগ্ৰিকভাৱে আমি প্ৰধানমন্ত্ৰী আমাৰ জিলা পৰিষদ ৰেচন কাৰ্ড দিব আমি চৰ্চা কৰিছোঁ আৰু ইয়াৰ ভিতৰত আমি কৃত্ৰিম ফাইনেন্সিয়ৰ ক্ষেত্ৰত জিলা পৰিষদৰ যিমানখিনি একৈছ বিছৰ পৰা আমি এনক্লয় কৰিবলৈ চোৱা আৰু সেই এনক্লয়খিনি হোৱা ছেপ্টেম্বৰৰ শেষত আমাক ৰিজাল্টটো দিয়া হৈছে পোন্ধৰ অক্টোবৰ মাহত